শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজ শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের অপূর্ব একটি দিব্য লীলার কথা আপনাদের জানাতে চলেছি। বেশি দেরি না করে চলুন আমরা সেই দিব্য লীলার কথা জানি। শ্রী শ্রী ঠাকুর দুর্গাপ্রসন্ন পরমহংসদেব বলছেন, তোমরা কৃষ্ণকে বুঝতে পারবে না, তাই শ্রীকৃষ্ণ গুরুরূপ ধারণ করে তোমাদের কাছে এসেছেন। গুরুকে তুষ্ট করতে পারলেই শ্রীকৃষ্ণকে তুষ্ট করতে পারা যায়। তাই বলতে চাই, ভগবান শ্রী দুর্গাপ্রসন্ন দেবের শ্রীচরণ বন্দনা ও গুণকীর্তন করিলেই সকল দেবদেবী তুষ্ট হন। ভগবান শ্রী দুর্গাপ্রসন্ন পরমহংসদেব শ্রীচরণ যুগলই সর্বমঙ্গলকারী। তিনি তো কোনো কোনো ভাগ্যবান ভক্ত শিষ্যকে শ্রীচরণ যুগলের রূপ ও মাহাত্ম্য দর্শন করিয়েছিলেন। একবার তেরোশো পঁয়ষট্টি বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাসে রানাঘাট কুপার্স ক্যাম্পের ভারপ্রাপ্ত সহকারী আধিকারিক প্রদ্যুৎ চক্রবর্তী মহাশয় একান্তে গভীর রাতে একদিন শ্রী গুরুদেবকে প্রশ্ন করেছিলেন, আজি বাবা আজি সে নিত্যলীলা করে শ্যামরায়, কোন কোন ভাগ্যবান দেখিবারে পায়। এর উত্তরে ভগবান শ্রী শ্রী দুর্গাপ্রসন্ন পরমহংসদেব কথায় কোনো উত্তর না দিয়ে তিনি তার শ্রীচরণযুগল প্রলম্বিত করে প্রদ্যুৎ বাবুকে দর্শন দিয়েছিলেন। প্রদ্যুৎ বাবু দেখে প্রথমে চমকে উঠেছিলেন, কারণ তিনি দেখেছিলেন শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণ যুগলে নূপুর পরা ও আলতায় রাঙা, ঠিক যেন শ্যাম রায়ের যুগল চরণ। সুতরাং বলতে দ্বিধা নেই যে আমাদের পরমারাধ্য শ্রী গুরুদেব শ্রীকৃষ্ণেরই আর এক রূপ। মম মন যেন রহে তব শ্রীচরণে। আমাদের সকল মন যেন সবসময় শ্রী শ্রী গুরুদেবের ওই চরণ যুগলে মগ্ন থাকে, অর্থাৎ আমাদের চলনে বলনে শয়নে স্বপনে ওই চরণ যুগল যেন স্মরণ করতে পারি, স্মরণে রাখতে পারি। দেবদেবী তথা ভগবানের শ্রীচরণের যে আঙ্গুলি আছে, শুনেছি ওই আঙ্গুলিতেই শক্তি বিচরণ করে। তেমনি কালীঘাটে তো মায়ের পদাঙ্গুলি পড়েছিল, এর ফলে ওই স্থানটিও একটি শক্তিস্থলে পরিণত হয়েছে। আর আমাদের পরমপিতা ভগবান শ্রী শ্রী দুর্গাপ্রসন্ন পরমহংসদেব কী করতেন? আমি ছোটোবেলায় একটি ঘটনা প্রত্যক্ষ করেছিলাম। যখন আমি শ্রী গুরুদেবের শ্রীচরণে প্রণাম নিবেদন করতাম, তখন লক্ষ্য করতাম গুরুদেব তার শ্রীচরণের বৃদ্ধাঙ্গুলি স্বইচ্ছায় একটু উঁচু করে আমাকে আমার মস্তকে ঠেকাতেন। মনে হতো কোন অজানা শক্তি আমার শরীরে প্রেরণ করলেন। তিনি যে সেই অসীম শক্তি তা বোঝার ক্ষমতা আমার ছিল না, তবে আমি অনুভব করতাম। অর্থাৎ গুরুর শ্রীচরণ হচ্ছে আমাদের কাছে মহাশক্তিস্থল। শ্রী গুরুদেবের অন্তরঙ্গ বয়স্ক দাদার কাছে বলেছিলেন, শ্রী গুরুদেবের শ্রীচরণ যুগলের নানা রকম চিহ্ন ছিল। শ্রীচরণের শঙ্খ, চক্র, গদাপদ্ম চিহ্ন ছিল, আর বৃদ্ধাঙ্গুলিতে বাগবত বীজ মন্ত্র। তেরোশো একাশি সনের নবম ভক্ত সম্মেলনের কয়েকদিন পরে একজন উচ্চশিক্ষিত পদস্থ শিষ্য শ্রী গুরুদেবকে জিজ্ঞাসা করলেন, বাবা, বামর শক্তি সংহিতাং, অর্থাৎ বাম উরুদেশে রক্তবর্ণা শক্তি বিরাজিত, শাস্ত্রে এই কথার অর্থ কী? শ্রী শ্রী গুরুদেব কোনো উত্তর না দিয়েই সঙ্গে সঙ্গে তার শ্রীচরণ যুগল এগিয়ে দিয়ে বললেন, ভালো করিয়া দেখিয়া নাও, তবে বুঝতে পারবা। ওই শিষ্য দেখলেন শ্রী গুরুদেবের বাম চরণে অনেক বেশি রক্তিম, বৃদ্ধাঙ্গুলস্থ দক্ষিণ চরণটির তুলনায় ছোট। স্পর্শ করলে বোঝা যায় দক্ষিণ চরণের চেয়ে বাম চরণে অনেক বেশি কোমল, মাতৃভাবের অনেক অভিব্যক্তি সেখানে বর্তমান। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজকে আমরা জানলাম শ্রী শ্রীমৎ দুর্গা প্রসন্ন পরমহংসদেবের শ্রীচরণ যুগলের বর্ণনা। শ্রী শ্রী ঠাকুরের চরণ যুগলে যদি আমরা নিমজ্জিত থাকি তাহলে কোনো বাধা বিঘ্নই আমাদের টলাতে পারবে না এই ঘোর কলিতে। এবং শ্রী শ্রী ঠাকুরের নববিধান মেনে যদি আমরা চলতে পারি, এই ঘোর কলিতেও আমাদের কোনো দুর্দিন স্পর্শ করিতে পারবে না। এ কথা শ্রী শ্রী ঠাকুর ব্রহ্মে, তার কথা অক্ষরে অক্ষরে সত্য। তা তিনি যে স্বয়ং সম্পূর্ণ ব্রহ্মের প্রকাশ তা আমরা বুঝতে পারিনি। তাই তো ঠাকুর বলছে, তোমরা আমাকে চিনিতে পারিলা না। আমরা সত্যিই তাকে চিনিতে পারলাম না। তিনি যে চলন্ত ব্রহ্ম, তিনি যে চলন্ত শিব, তিনি পরম ব্রহ্মস্বরূপ। তিনি যা আমাদের শিখিয়ে গেছেন সেটাই আমরা দেশে বিদেশে সেই শ্রীগুরু সঙ্গের বাণী প্রচার করতে অগ্রসর যদি হই এবং সকল মানুষকে শ্রীগুরু সঙ্গের সুশিক্ষা প্রদান করি, তাহলে শ্রী শ্রী গুরুদেব আমাদের প্রতি সুপ্রসন্ন হবেন এবং আশীর্বাদ প্রদান করবেন। আসুন আমরা সবাই মিলে শ্রীগুরু সঙ্গের বাণী দেশে বিদেশে ছড়িয়ে দিই, শ্রীগুরু সঙ্গের প্রচার করি। শ্রীগুরু সংঘ আরও বৃহৎ করতে হবে। শ্রীগুরু সংঘ প্রকৃতপক্ষে একটি অক্ষয় বট, আমরা সেখানকার আশ্রয়াধীন সেই বটের। আমাদের গুরু ভগবান সদাই আশীর্বাদ করছেন, আমরা বুঝতে পারছি না। চলুন আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আরও শ্রী শ্রী ঠাকুরের অলৌকিক লীলা নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।